আসসালামু আলাইকুম, আমি রফি আহমেদ মন্ডল, এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ স্লাইডে দেখতে পাচ্ছেন Islam and science, অর্থাৎ বিজ্ঞানের ভিত্তিতে ইসলাম নিয়ে আলোচনা করব। যে আমরা যে সমস্ত প্রাণীর গোস্ত খাচ্ছি, অর্থাৎ তার মাংসটা আমরা খাচ্ছি, তার রক্ত খেতে আল্লাহ পাক কেন নিষেধ করেছেন সেই নিয়ে আজ বৈজ্ঞানিক গবেষণা হবে। অর্থাৎ সায়েন্টিফিক এর তথ্য কি আছে, কেনই বা আল্লাহ আমাদের নির্দেশ বা মানা করলেন এবং এতে আমাদের কি উপকার, সেটা নিয়ে আমরা আজ আলোচনা করব। ভিডিওর সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করে বেরিয়ে গেলে আপনি কিছু বুঝতে পারবেন না। তো চলুন শুরু করা যাক। রক্ত পান করা নিষেধ কেন? এখানে দেখছেন একটা পোস্ট আমি তুলে ধরেছি। এই পোস্টে আল্লাহ পাক কুরআনের সূরা আল মায়েদাতে পাঁচ ও তিন নম্বর আয়াতে বলেছেন, মহান ধর্ম ইসলামের সকল বিধিনিষেধ যে বিজ্ঞান ও স্বাস্থ্যসম্মত এবং কল্যাণকর, তা যত দিন যাচ্ছে ততই স্পষ্ট হচ্ছে। রক্ত পান করার কথা নিয়ে এখানে আলোচনা করা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন রক্ত পান করা হারাম করলেন কেন? জবাইকৃত প্রাণীর গোস্ত খাওয়া বৈধ আর রক্ত অবৈধ কেন? এমনই বা কেন হলো? যদি আমরা জবাইকৃত প্রাণীর রক্ত এবং গোস্ত নিয়ে একটু পরীক্ষা করি, তাহলে আমরা দেখতে পাব যে রক্তে অতি সহজে এবং দ্রুত জীবাণু উৎপন্ন হয়। মানে রক্ত হলো জীবাণু উৎপাদনের আঁতুড় ঘর বলা চলে। খুব অল্প সময়ের মধ্যে দেখবেন রক্তে জীবাণুগুলো তৈরি হতে থাকে। যখনই জীবনী শক্তি চলে যায় কোনো প্রাণীর দেহে, যখন প্রাণ থাকবে অর্থাৎ জীবনী শক্তি থাকবে, তখন আমাদের জীবাণুগুলো আমাদের ওই ব্লাড ব্যারিয়ার ভেদ করে আমাদের শরীরের ক্ষতি করতে পারবে না। যখনই জীবনী শক্তি চলে যাবে তখনই দেখবেন খুবই অল্প সময়ের ব্যবধানে বিশেষ করে রক্তে জীবাণুগুলো তৈরি হতে থাকে। কিন্তু গোস্তে এটা হতে পারে না, গোস্তে হতে এটা সময় লাগে, কারণ গোস্তের উপরে বা মাংসের উপরে একটা পাতলা চাদরের আস্তরণ থাকে, ফলে জীবাণুরা খুব সহজেই ভেদ করতে পারে না এবং এই পর্দাগুলি কঠিন ও শক্ত হওয়ায় তা ভেদ করা অসম্ভব। এবং এই জীবাণুগুলোর প্রধান খাদ্য মূলত রক্ত। ওই জন্য আল্লাহ পাক প্রাণীর রক্ত খাওয়া অবৈধ বা হারাম করেছেন, কিন্তু তার গোস্ত হালাল করেছেন। দেখতে পাচ্ছেন এখানে স্লাইডের সাহায্যে এখানে নর্মাল ব্লাড এবং ইনফেক্টেড ব্লাডের একটা চিত্র আমি তুলে ধরেছি। দেখছেন জীবাণুরা খুব সহজেই রক্তে তৈরি হচ্ছে, খুব সহজেই কিন্তু জীবাণুরা রক্তে তৈরি হচ্ছে। হ্যাঁ, এখানে নর্মাল ব্লাড, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। আল্লাহ পাক আমাদের জন্য যা কিছু করেছেন, এবং এই এখানে যে প্রাণীটা রয়েছে, এই গোস্ত রয়েছে, কাউ মিট নিয়েছি, এখানে একটা পাতলা আস্তরণ রয়েছে, শক্ত পাতলা এবং শক্ত আস্তরণ রয়েছে, যার ফলে জীবাণুরা ভেদ করতে পারে না। এই কারণে আল্লাহ পাক আমাদের রক্ত খাওয়া নিষেধ করেছেন, মাংস খাওয়া হালাল করেছেন। এবং মাংস খাওয়ার ক্ষেত্রে যেহেতু হচ্ছে গিয়ে জীবাণুরা, যেহেতু আমাদের দেখবেন যখন আমরা জবাইকৃত এবং জবাই করে খেতে বলেছেন, তার একটা সায়েন্টিফিক কারণ আমি পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। এবং এই ভিডিওতে ছোট্ট করে বলে রাখি যে
Sponsor by Smart Synthetic.
যখন রক্ত বেরিয়ে যায় তখন তার সাথে সাথে কিন্তু জীবাণুরা বেরিয়ে যায়। ফলে যখন জবাই করা হয় কোনো অধিকাংশ রক্তই বেরিয়ে যায়, ফলে সেই সমস্ত প্রাণীর গোস্ত তেমন একটা আমাদের ক্ষতি করতে পারে না। কিন্তু যদি আমরা রক্তটা ভিতরে রেখে মেরে ফেলি, হ্যাঁ, তাদেরকে কাটিং করলাম না, কিন্তু জীবাণুরা খুব সহজেই তৈরি হতে পারবে। এই জন্য আল্লাহ পাক আমাদের জবাই করে খাওয়ার নির্দেশনা দিয়েছেন। তো আমরা সবাই এই জিনিসটা মেনে চলবো ইনশাআল্লাহ এবং উপকৃত হব। এবং অনেকেই হয়তো জানতেন না ব্যাপারটা, এই নিয়ে আলোচনা করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ যদি বেঁচে থাকি এরকম ইসলামিক এবং সায়েন্টিফিক ভিডিও নিয়ে আবার হাজির হব। আসসালামু আলাইকুম। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।